আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজে। আর আজকে দেখাবো আপনাদের সবচেয়ে প্রিয় একটা জিনিস। আমরা যতবার এই প্রোডাক্টটা দেখিয়েছি আপনাদের কাছ থেকে এত সুন্দর রেসপন্স প্লাস পজিটিভ একটা ভাইব পেয়েছি, যার কারণে ভাইয়া মাঝে মাঝেই ট্রাই করে এই প্রোডাক্টটা। যখন আবার রিস্টক হয় তখন ভাইয়া এটার আপডেট প্রাইসটা, কারণ অনেক সময় ডলারের কারণে প্রাইস ওঠানামা করে। সো আজকে আমরা এই জন্য আপডেটটা দিতে আবারও হাজির হয়েছি। আমার সাথে কিন্তু শপের পক্ষ থেকে আছে আমাদের ছোট্ট ভাই রাফি। যদিও মানুষটা সে বিশাল সাইজের, কিন্তু আসলে ছোট ভাই, ঠিক আছে? সো রাফির কাছ থেকে এগুলোর দাম জানবো। তার আগে আমরা কানিজ এন্টারপ্রাইজের লোকেশনটা শেয়ার করি। কানিজ এন্টারপ্রাইজ, দোকান নং 814, new super market, post office gate, দক্ষিণ ভবন, নিচতলা, মেইন গলি দিয়ে ঢুকবেন। পোস্ট অফিস গেট দিয়ে ঢুকে হাতের ডান দিকে একদম জাস্ট গুনে গুনে ঢুকলে 5 নাম্বার দোকানটা হচ্ছে ভাইয়ার দোকান। আর এখানে তিনটা ফোন নাম্বারই আমার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ, রকেট সব আছে। অনলাইন কেনাকাটায় এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। সো রাফি, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন আপু?
আমি ভালো আছি ভাইয়া। তো এই প্রোডাক্টটা কিন্তু তোমার অডিয়েন্স প্লাস আমার অডিয়েন্স যারা আছে তাদের খুব প্রিয়।
জি জি অবশ্যই। জি
সো এটার ব্যাপারে যদি একটু বিস্তারিত বলতে এবং এটার প্রাইসের আপডেটটা একটু দিতাম।
জি, প্রথমে আমাদের যে ভিউয়ার্সরা আছে তাদেরকে আমি একটাই বলে দেই, যারা হচ্ছে স্বাস্থ্য সচেতন, স্বাস্থ্যটাকে হচ্ছে আপনার ইয়া করতে চাচ্ছেন, মানে আপনারা যা প্লাস্টিকের যে ফিল্টারগুলো বাসায় ইউজ করতেছেন সেগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ।
মূল্যায়ন করে সুস্থতাকে, ঝুঁকিপূর্ণ।
এগুলো হচ্ছে হাইজেনিক মেনটেন করে না। আর প্লাস্টিক কোন মানে কোন মেটেরিয়াল কোন কয় নম্বর প্লাস্টিক দিয়ে বানায় আদৌ কিন্তু আপনারা জানেন না। সো that's why আপনার দেখা যাচ্ছে যে ফুটানো পানি রাখলেও এই পানিটা কিন্তু আপনার পরিপূর্ণ বিশুদ্ধকরণ পানি হয় না।
আচ্ছা,
আর সেজন্যই আমরা নিয়ে আসছি যেটা শীতল ব্র্যান্ডের সম্পূর্ণ স্টেইনলেস স্টিল 100% ফ্রুট গ্রেড, যেটা হচ্ছে আপনার স্টিলের ফিল্টার, স্টিলের অবভিয়াসলি সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম এটা স্টিল যে 100% স্টেইনলেস স্টিল, প্রমাণ কি?
এজন্য হচ্ছে আমরা ম্যাগনেট দেখেছি।
ওকে, হ্যাঁ,
এই যে দেখেন, এটা কিন্তু অটোমেটিক্যালি এমএস হওয়ার কারণে কিন্তু চুম্বকটা লেগে গেছে, বাট অরিজিনাল যেটা স্টেইনলেস স্টিলের ফিল্টার থাকবে, এই যে দেখেন 100% নন ম্যাগনেট।
চুম্বকটা ধরে। আর তোমার এই ফিল্টারে লাগবে না নন ম্যাগনেট?
এই যে চুম্বকটা কিন্তু এখানে খেলতেছে, এই যে প্রত্যেকটা পার্ট, ইভেন শুধু হচ্ছে ঢাকনাটা না, প্রত্যেকটা পার্ট আপনি যে দিক দিয়ে দেন সম্পূর্ণ বডি হচ্ছে 100% stainless steel.
ওকে, বডির প্রত্যেকটা পার্ট।
So that's why আপনারা যদি আপনার ব্যবহার করেন ইনশাল্লাহ লং টাইম ব্যবহার করতে পারবেন, জং মরিচা পড়ার কোনো পসিবিলিটি নেই ইনশাল্লাহ।
okay ওকে, তো এটা কয়টা সাইজ আনো ভাইয়া?
এটা হচ্ছে দুইটা সাইজে আমরা বেসিক্যালি নিয়ে আসি।
কত কত লিটার?
একটা হচ্ছে আপনার 32 লিটার ক্যাপাসিটি, যেটা এটা দেখতেছেন এটা হচ্ছে 32 লিটার ক্যাপাসিটি, আর এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে 28 লিটার ক্যাপাসিটি, দুইটা সাইজ।
ওকে, 32 লিটার। ওকে, 28 লিটার ক্যাপাসিটি।
তার আগে আমি বলে দিচ্ছি, যারা হচ্ছে আপনার এই তীব্র গরম, আবার দেখা যাচ্ছে যে অনেক প্রচুর পরিমাণে কিন্তু গরম পড়তেছে, প্লাস্টিক ফিল্টার থেকে যদি আপনারা স্টেইনলেস স্টিলের ফিল্টারে যদি পানি রাখেন, এটা কিন্তু নর্মাল টেম্পারেচার পানিটা যেরকম শীতল থাকবে, ওই পানিটা কিন্তু আপনারা ইনশাল্লাহ খেতে পারবেন।
আচ্ছা, হুম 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 ন্যাচারালি মানে আমরা যেরকম আগে কাঁসা পিতলের ইসে রাখতাম, ওরকম যেরকম ঠান্ডা, এটার মধ্যেও ঠান্ডাই থাকবে।
জি জি, এটার মধ্যেও ঠান্ডা থাকবে। আর আপু আমি যে বললাম আপনাকে যে হাইজেনিক মেনটেনের ব্যাপারটা, যে পানি বিশুদ্ধ করবে কিনা, সেটাও আমি আপনাকে প্রুফ দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম হুম যেটার মধ্যে পানি ফিল্টারেশনের জন্য কি আছে?
এই যে দেখেন, চারটা এট এ টাইম চারটা সিরামিক ক্যাটেল কিন্তু থাকবে।
সিরামিক বাল্ব। হ্যাঁ,
অন্যগুলোতে কিন্তু একটা থাকে এট এ টাইম, এটাতে কিন্তু চারটা করে দিছে কোম্পানি।
চারটা থাকবে।
চারটা হওয়ার কারণে আপনারা যদি কাঁচা পানিটাও এখানে কিন্তু দেন, এই পানিটাকে কিন্তু রিসাইকেল করে একবারে ফ্রেশ পানিটা ইনশাআল্লাহ আপনাদেরকে প্রোভাইড করবে।
হ্যাঁ, ওকে ওকে, চমৎকার।
জি, আর এটার ভিতরের এই যে মানে এটা হচ্ছে আপনার 16 লিটার, 16 লিটার, টোটাল 32 লিটার।
সো 32 লিটার, উপরে হচ্ছে 16, নিচে 16।
হ্যাঁ, নিচে 16, টোটাল 32। আর এটার যে হচ্ছে আপনার এই যে দেখতেছেন যে কলটা, এটাও কিন্তু সম্পূর্ণ ফাইবারের কল, এই যে সম্পূর্ণ ফাইবারের থাকতেছে ইনশাল্লাহ, ফ্রুট গেট 100% থাকবে।
আচ্ছা, কলটা, হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে,
আর এটার ঢাকনাটাও কিন্তু টোটালি স্টেইনলেস স্টিলের।
এস এস এর 28, সেটাই চারটা সি।
হ্যাঁ, আর যেটা হচ্ছে আপনার 32 লিটার থাকবে, সেটা কিন্তু চারটা ক্যাটেল। হ্যাঁ, আর যেটা হচ্ছে আপনার 28 লিটার থাকবে, এটা কিন্তু তিনটা সিরামিক ক্যাটেল পেয়ে যাচ্ছে।
ওকে,
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার 14 দুগুণে 28, নিচে 14 লিটার, উপরে 14 লিটার।
14 লিটার।
হ্যাঁ, তো জি, এই দুইটা সাইজ আপনারা পাচ্ছেন।
সো এই দুইটা সাইজ আমরা পাচ্ছি। আচ্ছা, আর একটা প্রশ্ন হচ্ছে ভাই, এই যে ক্যাটেল গুলো বা এই যে আমরা বলি, আমি বলি বাল্ব, যাই হোক সিরামিকের, যেটা অ্যাকচুয়ালি পানি বিশুদ্ধ করছে, এই জিনিসটা তো তোমার দেওয়া থাকবে নাকি কিনতে হবে?
জি জি হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা যেগুলো চারটা দেওয়া থাকবে, ওই চারটা কিন্তু আমরা এট এ টাইম দিয়ে দিব, ক্যাটেলের ভিতরে দিয়ে দিব।
দিয়ে দিবা। আর এটার মধ্যে তিনটা,
পরবর্তীতে যদি আপনার 2-4 বছর পরে, 2-3 বছর পর বা 1-1.5 বছর পরে যদি আপনাদের লাগে, হ্যাঁ জি জি, কারো আয়রন বেশি থাকে, কারো হচ্ছে কম থাকে, সেটার উপরে ডিপেন্ড করবে।
যার যার বাসায় পানির আয়রনের উপর ডিপেন্ড করবে,
আর এগুলো হচ্ছে অ্যাভেলেবেল, আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পরে পারচেজ করতে পারবেন, একবার অ্যাভেলেবেল এগুলো থাকে।
মানে তোমাদের কাছে দরকার হলে, এটাই জানতে চাচ্ছিলাম।
জি জি
আচ্ছা ভাই, তাহলে এখন বলো যে কোনটার দাম কত চলছে?
হ্যাঁ, আজকে আমাদের যে প্রাইস, আরেকটা জিনিস কিন্তু আমি দেখাই না আপু, সেই জিনিসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
কি ভাইয়া বলো প্লিজ।
এই জিনিসটা আপনাকে যখন আমি দেখাইছি আগে, আগেরটা কিন্তু আপনার ক্যাটেলগুলোর নিচে ছিল হচ্ছে আপনার প্লাস্টিকের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এখন কিন্তু কোম্পানি এটা আপডেট করে এটা কিন্তু সম্পূর্ণ স্টিলের বেস করে নিয়ে আসে,
প্লাস্টিকের, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, যেন দীর্ঘদিন এটা ইউজ করা যায়।
একবারে দীর্ঘদিন যেহেতু আপনারা ইউজ করতে পারেন।
সো আপনারা এই পোর্শনটা দেখেন, পুরোটা স্টিল দিয়ে করা।
এটা আরেকটা জিনিস বলে দিই, এটা কিন্তু আবার শীতল লিখাই আছে খোদাই করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ, প্রোডাক্ট আপনারা স্টিলের এই জিনিসটা দেখে নেবেন, ঠিক আছে।
ঠিক আছে।
আর
তো ভাই এই তো আমরা প্রোডাক্টগুলো দেখলাম, এর ভেতরে কি আছে, কি দিচ্ছ না দিচ্ছ, মাপ কতটুকু।
জি
তো এখন আমরা একটু সাইজ ওয়াইজ দামটা একটু আপডেট করে দিই।
একটু আমি প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, যারা হচ্ছে আমাদের এই 32 লিটারটা নিতে চাচ্ছেন, এগুলো আমাদের রেগুলার প্রাইস কিন্তু 7000 টাকা 32 লিটার।
আচ্ছা, 32।
আর যেটা 28 লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছে 6000 টাকা। বাট আপনার ভিডিও থেকে যারা এই পণ্যগুলো আমাদেরকে অর্ডার করবেন, যেটা 32 লিটার এটা দিচ্ছি অনলি 6800 টাকা, আর যেটা 28 লিটার এটা দিচ্ছি অনলি 5800 টাকা, 5800 টাকা।
এখন রাখছো কত? 6800, 5800 টাকা। সো অসংখ্য ধন্যবাদ রাফি। এখন একটু কাইন্ডলি বলে দাও তো ভাইয়া কিভাবে আপুরা অনলাইনে অর্ডারটা করবে।
হ্যাঁ, আমাদের প্রোডাক্টগুলো যদি নিতে চান আপনারা, মানে ঢাকা সহ বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গ্রাম পর্যায়ে কিন্তু আপনারা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সেক্ষেত্রে সামান্য আমাদেরকে 500 থেকে 1000 টাকা বুকিং মানি করবেন, আর বাদ বাকি যে টাকাটা আছে ওটা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। হ্যাঁ, আর যারা হচ্ছে শপে এসে নিতে চাচ্ছেন, আমি শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, কানিজ এন্টারপ্রাইজ।
অসংখ্য ধন্যবাদ রাফি। সো আমরা
স্ক্রিনে দেন আমার নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করলে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ নিচতলা, মেইন গলি, পোস্ট অফিস দিয়ে ঢুকলে কিন্তু হাটে 3-4টা দোকান পরে আমাদের দোকান আপনারা ইজিলি পেয়ে যাবেন।
ডান পাশে।
জি।
সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও, দেখাবো এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।